আগের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম গায়ে হলুদের পর্ব এবং তার সাথে বিয়ের পর্ব। আপনারা মোটামুটি ভালোই এনজয় করেছিলেন বিয়ের পর্বগুলো। তাই আজকে আমি বৌভাতের পর্ব নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। বরের বাসা থেকে আমাকে সকাল 10টার মধ্যে সেখানে অ্যাটেন্ড থাকতে বলা হয়। আনফর্চুনেটলি সেদিন আমি ঘুম থেকে উঠি দুপুর 1টায়। বেসিক্যালি তার আগের দিন রাতে বিয়ে শেষ করতে করতে একদম বাসায় ফিরতে রাত 1টা বেজে গিয়েছিল। তারপর ফ্রেশ হওয়া থেকে শুরু করে আদার্স আরও কিছু কাজ ছিল, তার সাথে ভিডিও এডিট করা, সব মিলিয়ে ঘুমাতে আমার 4টা বেজে যায়। That's why আমি উঠেছিলাম একদমই লেট করে 1:15-তে। বাহিরে মারাত্মক লেভেলের রোদ ছিল, তার সাথে বীভৎস গরম। আবার এমনিতেও অনেক লেট করে ফেলেছিলাম, তাই আমি ডিসাইড করি যে একদমই হালকার মধ্যে সিম্পল একটা লুক নিব। অপরদিকে আমি আমার জামাইয়ের জন্য কাপড় রেডি করে আমি চলে গিয়েছিলাম রেডি হতে। আর অন্যদিকে আমার জামাই আমাকে এত বেশি তাড়া দিচ্ছিল যে আমি যে নিজের একটা ক্লিপ নিব আলাদা করে রেডি হওয়ার, সেই সুযোগটুকুই আমাকে দেয়নি। তাই ডিরেক্ট আপনাদেরকে নিয়ে গেলাম একদম বিয়ে বাড়ির অনুষ্ঠানে। আর বিয়ে বাড়িতে গিয়ে প্রথমে আমরা যে কাজটা করি সেটা হচ্ছে খেতে বসে পড়ি। আমার জামাই সহ আদার্স যারা আমাদের সাথে ছিল সবারই অলমোস্ট অনেক বেশি ক্ষুধা লেগে গিয়েছিল, তাই আর কেউই অপেক্ষা করতে পারেনি, সোজা একদম খেতে বসে পড়ি। খাবার টেবিলে বসে খাবার খাওয়ার থেকে আমি সব থেকে বেশি যেটা এনজয় করেছিলাম সেটা হচ্ছে এই বাচ্চাটা কাণ্ড কারখানা। পুরো ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনারাও আমার মতো সেম ফিল পাবেন। আমাদের পাশের টেবিলে বসেছিল বর। ভিডিওটি হচ্ছে ব্লগে অ্যাড করবো দেখে বড় এই সুযোগে একটু হাই বলে নিল। এখন চলে যাই খাওয়া দাওয়ার পর্বে। প্রথমেই সাদা ভাতের সাথে পোলাও ছিল। যে যেটা খেতে পছন্দ করে যার যার প্লেটে সে সেটা নেয়। আমি অবশ্য প্রথমে পোলাও দিয়ে শুরু করেছিলাম, দেন প্লেটে তারপরে সালাদ নিয়ে নিলাম। আর মাস্ট বি আমার যেটা লাগবে সেটা হচ্ছে কাঁচামরিচ, কারণ ভাতের সাথে কাঁচামরিচ আমার সবসময় এমনিতেও অনেক বেশি খেতে ভালো লাগে। আমার মতো কে কে ভাতের সাথে কাঁচামরিচ খেতে পছন্দ করো অবশ্যই কমেন্টে জানাবে। তারপর প্লেটে যেটা আসে সেটা হচ্ছে ডিম। ডিম আমার অতটা বেশি পছন্দ না, কিন্তু ক্ষুধা লাগার কারণে ডিমটাকেও আমার খেতে অনেক বেশি মজা লাগছিল। তারপরে এই ডালটা অনেক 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 বেশি মজা ছিল। শুধু আমি না, সবাই এই ডালটার অনেক প্রশংসা করেছিল। ডালটার সাথে মরিচ, তার সাথে একটু লেবু মাখিয়ে খেতে এত বেশি মজা লাগছিল যে কি বলবো। এখনই আমার আবার খেতে মন চাচ্ছে। আলহামদুলিল্লাহ, ডাল দিয়ে আমি তৃপ্তি সহকারে অনেক ভালো খেয়েছিলাম। দেন তার পরপরই মুরগির রোস্ট চলে আসে পাতে। অ্যাকচুয়ালি আমি অত বেশি মিষ্টি পছন্দ করি না, that's why আমার কাছে রোস্টটা অত বেশি ভালো লাগেনি। দেন তার পরপরই হচ্ছে গরুর মাংস দিয়ে দেয়। আবার এইদিকে এত কিছুর মাঝেও বরের ছোট বোন এসে আমাদেরকে অবজার্ভ করছিল, তাই এই ফাঁকে আমরা ওর একটা ক্লিপ নিয়ে নিলাম। আর আমার খেতে প্রবলেম হচ্ছিল দেখে আমি হিজাবের পিনটা এভাবে সাইডে খুলে রেখে দিয়েছিলাম। আর আমি জানি যারা হিজাব পরে তারা আমার এই জিনিসটাকে রিলেট করতে পারবে। আমি যেখানে একটা রোস্ট খেতেই একদম হিমশিম খাচ্ছিলাম, সেখানে সে নাকি একাই 3-4টা লেগ পিস উধাও করে দিয়েছে। বিশ্বাস হয় আপনাদের? থেকে 4টা রোস্ট খাওয়ার পরও সে সবার কাছে আবদার করছে সে আরও রোস্ট খাবে। পাশের সিটেই ভদ্রলোকের মা বসা ছিল, তিনি একদম টোটালি বারণ করে দেয় যে না, একদমই খাওয়া যাবে না। বেচারা তাই সবার কাছে গিয়ে হচ্ছে লেগ পিস চাচ্ছে। আমার তার এই দুরবস্থা দেখে খুবই খারাপ লাগতেছিল, তাই আমি আমার লেগ পিসটা তাকে দিয়ে দেই।
এ বাবা, এই যে খাই দাও তো একটু।
লেগ পিস আমার এখানে আছে, এটা নিয়ে যাও।
লেগ পিস খাও।
যাও, ওদিকে যাও।
আরে বাপরে বাপ, সাবাস। ভদ্রলোক সেখানে খাওয়া দাওয়া শেষ করে একদম ডিরেক্ট চলে যায় একাই হাত মুখ ধুতে। আমি নিজের খাওয়া দাওয়া বাদ দিয়ে ওকেই শুধুমাত্র নোটিস করতেছিলাম। যদিও ইতিমধ্যে আমার খাওয়া দাওয়া পুরো শেষ, বাকিদের জন্য টেবিলে বসেছিলাম। খাওয়া দাওয়ার পরে শরীর এমনিতেই টায়ার্ড লাগে, আর সেদিন ছিল অনেক বেশি রোদ, তাই আমরা আর বাইরে বেশিক্ষণ লেট করিনি, একদম ডিরেক্ট বাসায় চলে আসি। শেষ অবধি আমার এই পুরো ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।